আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে জিও শিট, Carpet আরো নানান আদার্স পণ্য সেল করে থাকি, কিন্তু আজকে কথা বলবো যে আধুনিক পোল্ট্রি খামারে যে জিও শিটগুলো ব্যবহার করা হয় সেই জিও শিটগুলো আপনারা কোথায় থেকে কিনবেন এবং কোনটা ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর আমরা সেটা কিভাবে রেডি করে দিই একটু এই বিষয় নিয়ে একটু কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি জিও শিট রেডি করা হচ্ছে। আমরা কিন্তু যেভাবে জিও শিটটা রেডি করে দেই বাংলাদেশে আর কোনো কোম্পানি রেডি করে না, এবং কি সুদক্ষ কারিগর দ্বারা এই জিও শিট গুলা রেডি করা হয়। আমি একটু আপনাদেরকে দেখাবো কাজটা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা মিনি ফ্যাক্টরি যেখানে জিও শিট গুলা রেডি করা হয়। আর আপনারা জানেন আমরা সরাসরি কিন্তু মূল ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে সেল করে থাকি। ইতিপূর্বে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরেছি। যে সুতা দিয়ে আমরা এই জিও শিট গুলা সেলাই, এই দেখেন এটা কিন্তু হেভি একটা মোটা সুতা। হ্যাঁ, এই সুতা কিন্তু ছিঁড়ার কোনো সুযোগ নাই। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি তুলে ধরতেছি আপনাদের মাঝে যে এই সুতাগুলা কিন্তু হেভি একটা মোটা সুতা। হ্যাঁ, আর এই সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা সেটা সাইজ করে থাকি এবং এই প্রত্যেকটা এই জিও শিটের এক মিটার পর পর ফুক লাগানো থাকে। আর আমাদের আসলে পর্যাপ্ত পরিমাণ সবসময় স্টোরে মাল থাকে। হ্যাঁ, আপনারা যদি আমাদের কাছ থেকে জিও শিট নিতে চান তাহলে কিন্তু রেডি করে নিতে পারেন এবং কি রোল আকারও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অনেক কিন্তু পোল্ট্রি খামারের জন্য জিও শিট নেওয়ার জন্য চিন্তা করেন যে আমি কত জিএসএম এর জিও শিটটা নিব। আমি অবশ্যই বলবো আপনাদেরকে তিনশো জিএসএম অথবা চারশো জিএসএম বা সাড়ে তিনশো জিএসএম এরকম জিএসএম এর জিও শিট গুলো আপনারা ব্যবহার করতে পারেন পোল্ট্রি খামারের জন্য। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রোল আছে, আর উপরে কিছু জিও শিট খুলে রাখা হয়েছে। আমি যদি দেখাই একটু, কিন্তু সব রোল। আমাদের কাছে রোল যদি নিতে চান তাহলে আপনারা পাবেন হলো সাড়ে ষোলো ফিট, সাড়ে তেরো ফিট, দশ ফিট, সাড়ে উনিশ ফিট, এগুলা পাবেন হলো তিনশো জিএসএম, চারশো, পাঁচশো, ছয়শো জিএসএম। আপনি যদি আমাদের কাছ থেকে দুইশো জিএসএম এর মাল নিতে চান যে এই মালটা নিবেন নদী ভাঙ্গন এলাকার জন্য অথবা মুরগির ফার্মে পদ্মা হিসাবে ব্যবহার করার জন্য, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে এটা হলো দশ ফিটি রোল, যেটা আপনি আট ফিটি রোল নিতে পারবেন, সাড়ে ছয় ফিট নিতে পারবেন। এই এই দুইশো জিএসএম এর মালটা আমাদের কাছ থেকে যদি আপনারা, এটা হলো ছাদ বাগানের জন্য অনেকে ব্যাগ তৈরি করে থাকে, এই মালটা যদি আমাদের কাছে নিতে চান তাহলে আপনার প্রয়োজন মতো আপনারা নিতে পারবেন। তো আমি যদি দেখাই যে আমাদের কাছে কিছু জিও Carpet আছে, এই Carpet গুলো যদি আপনি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অনেক কালারে হয়ে থাকে, সবুজ, লাল, হলুদ। তো আজকে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমাদের কাছে সকল কোয়ালিটির মাল আছে এবং কি পর্যাপ্ত পরিমাণে মজুত আছে। আপনি যদি আমাদের কাছে নিতে চান তাহলে নিয়ে আপনার উপজেলা শহরে বা আপনার এলাকায় আপনি সুন্দর করে এটা ব্যবসা করতে পারেন। যারা ব্যবসায়িক বাইরে আছেন তাদের জন্য হলো সুবর্ণ সুযোগ, এখনই সিজন চলতেছে। আর এই জিও শিটটা সারা বছরই চলে। আপনি যদি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে চান, কিভাবে ব্যবসা করবেন আমাদের কাছ থেকে জেনেও আপনি ব্যবসা করতে পারবেন। এবং কি আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একদম কম প্রাইজের মাধ্যমে এই জিও শিটগুলো সেল করে থাকি। অন্য দশটা জায়গায় ফোন দিয়ে যাচাই করে তারপর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই জিও শিটগুলো নিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।